বাজেট শেখার পরে আমাদেরকে জানতে হবে বাজেট সমীকরণটা কি বা বাজেট ইকুয়েশন কিভাবে নির্ণয় করতে হয় বাজেট সমীকরণের ক্ষেত্রে আমরা জানি কি বাজেট রেখা হলো দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ যে ব্যবহার করে সেটা যে রেখার মাধ্যমে প্রকাশ করা হয় তাকে বাজেট রেখা বলে ভোক্তার আয়টা সেখানে নির্দিষ্ট থাকে তাহলে বাজেট সমীকরণে ধরি ভোক্তার আয় হচ্ছে একশো টাকা ভোক্তার আয় হলো একশো টাকা এক্স এবং ওয়াই দ্রব্যের দাম যথাক্রমে কত দশ টাকা এবং পাঁচ টাকা এক্স ওয়াই দ্রব্যের দাম হচ্ছে দশ টাকা আর ডুবের দাম হচ্ছে পাঁচ টাকা য এখন ভোক্তার বাজেট সমীকরণটা হবে আমাদের হান্ড্রেড ইচাল টু টেন এক্স প্লাস ফাইভ ওয়াই অর্থাৎ একশো সমান সমান দশ এক্স প্লাস ফাইভ ফাইভ ওয়াই এখানে কি বলা হয়েছে এক্সের দাম এক্সের মান হচ্ছে টেন আর ওয়াইয়ের মান হচ্ছে ফাইভ আর ভোক্তা বা ভোক্তার আয় হচ্ছে একশো টাকা তাহলে বাজেট সমীকরণটা হলো হান্ড্রেড কিছু কিন্তু টেন এক্স প্লাস ফাইভ ওয়াই নির্দিষ্ট সময়ে ভোক্তার আর্থিক আয় সীমিত আমরা জানি কি নির্দিষ্ট সময়ে এ এক বছর ছয় মাস এই নির্দিষ্ট সময়টাতে ভোক্তার আর্থিক আয়টা কি থাকে সীমিত থাকে আবার দ্রব্যমূল্য বাজার চাহিদা ও যোগান দ্বারা নির্ধারিত হয় দ্রব্যমূল্যটা বাজার চাহিদা ও যোগান দ্বারা নির্ধারিত হয় ভোক্তা এই দুই বাধার সম্মুখীন হয় ভোক্তা কি হয় নির্দিষ্ট সময়ে দুটি বাধার সম্মুখীন হয় একটি হলো ভোক্তার হাতে আর্থিক আয়টা সীমিত থাকে দ্বিতীয়ত দ্রব্য মূল্য ও চাহিদার হাত প্রতিঘাতের মাধ্যমে দ্রব্যের দামটা নির্ধারিত হয় এই দুই ভোক্তা এই দুই বাধার সম্মুখীন হয়ে থাকে মনে করি ভোক্তা এক্স এবং ওয়াই দ্রব্যের জন্য এক্স এবং ওয়াই পরিমাণ ক্রয় করে তাহলে পি এক্স এবং পি ওয়াই হলো এদের বাজার মূল্য এক্স ও ওয়াই দ্রব্যের বাজার মূল্যটা হলো পি এক্স আর পি ওয়াই এবং এম হল ভোক্তার আর্থিক আয় এমটা হল ভোক্তার আর্থিক আয় এক্ষেত্রে বাজেট রেখাটা বা বাজেট সমীকরণ হবে এম এম হলো ভোক্তার আর্থিক আয় যেহেতু তাহলে এম ইজ ইকুয়াল টু পি এক্স আর এক্স দ্রব্যের এক্স এটা হচ্ছে এক্স দ্রব্যের দাম পি এক্স প্লাস ওয়াই দ্রব্যের দাম হচ্ছে পি ওয়াই আর এখানে হচ্ছে ওয়াই তাহলে তাহলে আমাদের ভোক্তা এক্স ওয়াই দ্রব্যের এক্স এবং ওয়াই ওয়াই পরিমাণ ওয়াই একক বা ওয়াই পরিমাণ ক্রয় করলে আমাদের বাজেট সমীকরণটা হবে এক